সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব কর অঞ্চল ১৮ ঢাকা এর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে ২৯শে জুন ২০২৪ তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তার সম্পূর্ণ প্রশ্ন সমাধান নিয়ে। আমাদের channel job exam mate BD, আমাদের চ্যানেলে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর সরকারি চাকরি প্রস্তুতির অনলাইন কোর্স চলমান আছে। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। স্বাস্থ্য সহকারী পদেও একটা কোর্স চলমান আছে, আপনারা সেটাতেও যোগদান করতে পারেন। তো এই পরীক্ষার পূর্ণমান ছিল হচ্ছে ৭০, সময় ছিল ৯০ মিনিট। প্রথম প্রশ্ন ছিল প্রতিশব্দ লিখুন দুইটি করে। প্রথমে ছিল মেঘ, মেঘের প্রতিশব্দ হবে হচ্ছে কাদম্বিনী জীমূত। তারপরে ছিল খবর, খবরের প্রতিশব্দ সন্দেশ সমাচার। চাঁদ এর প্রতিশব্দ হচ্ছে সুধাংশু এবং সোম। গভীর এর প্রতিশব্দ হচ্ছে প্রগাঢ় অতল এবং সূর্যের প্রতিশব্দ হচ্ছে সবিতা ও ভানু। তারপরে দুই বলছে ব্যাস বাক্যসহ সমাস নির্ণয় করুন। শতাব্দী, এটা হবে শত অব্দের সমাহার, দ্বিগু সমাস। গোফ খেজুরে, এটা হবে গোফে খেজুর যার, ব্যাধিকরণ বহুব্রীহি সমাস। ঘর জামাই, ঘরে আশ্রিত জামাই, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। শশব্যস্ত, শশকের ন্যায় ব্যস্ত, উপমান কর্মধারয় সমাস। এবং বেকার, এটার ব্যাস বাক্য যদি আমরা করি কর্ম নাই যার, তাহলে নয় বহুব্রীহি সমাস, আর কারের অভাব বেকার, এটা অব্যয়ীভাব সমাস। তিন বলছে শুদ্ধ বানান লিখুন। প্রথমটা ছিল হচ্ছে মরীচিকা, মরীচিকা বানান হবে ম রয় দীর্ঘিকার চয় হস্যিকার কয়াকার। ইতিপূর্বে বানান হবে হস্যই ত বিসর্গ পূর্বে, অর্থাৎ ইত পূর্বে হবে। পিপীলিকা বানানে পয় হস্যি পয় দীর্ঘিকার লয় হস্যি কয়াকার। মুমূর্ষ বানান হবে ময় হস্যু ময় দীর্ঘ মূর্ধন্য শয় হস্যু রেপ। আর প্রসিত ভর্তিকা বানান হবে পয়রফলা ওকার ভয়ে ও মূর্ধন্য শয়সিত প্রসিত ভর্তিকা ভ তয়রিকার রেপ কয়াকার, প্রসিত ভর্তিকা, অর্থাৎ যে নারীর স্বামী বিদেশে থাকে। অনুচ্ছেদ লিখুন জাতীয় উন্নয়নে আয়করের ভূমিকা। আমাদের ডেসক্রিপশন বক্সে এই প্রশ্নের পিডিএফ দেওয়া থাকবে, সেখানে এটা দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তারপরে বলছে fill in the blanks with appropriate words. প্রথম ছিল this culture is alien our society, মানে এই কালচারটা আমাদের সোসাইটির সাথে মানে বেমানান, এটা হবে এলিয়েন টু our society. তারপর হচ্ছে I shall inquire the matter, inquire পরে হচ্ছে ইনটু বসে, অর্থাৎ আমি বিষয়টা অনুসন্ধান করব বা তদন্ত করব। He died over eating, died from over eating হবে, সে অতিভোজনে মারা গিয়েছে। I was impressed his stern sense of duty, আমি তার স্টার্ন সেন্স অফ ডিউটি দেখে, মানে তার কর্তব্যের প্রতি নিষ্ঠা দেখে আমি মুগ্ধ হয়েছিলাম, অর্থাৎ I was impressed with হবে। He does not know how to deal with a gentleman, সে জানে না একজন ভদ্রলোকের সাথে কিভাবে ব্যবহার করতে হয়।
এরপরে ট্রান্সলেট ইন্টু ইংলিশ। প্রথমে ছিল বাংলাদেশ একটা বদ্বীপ, এটা হবে Bangladesh is a delta. ঢাকার আমের চেয়ে রাজশাহীর আম ভালো। The mangoes of Rajshahi are better than those of Dhaka. আমি তোমাকে মিষ্টি খাওয়াবো। I will treat you sweet. এবং ঝোপ বুঝে কোপ মারো, এটা হচ্ছে strike the iron while it is hot. এরপরে বলছে বিচারক মণ্ডলী ভিন্ন ভিন্ন মত দিয়েছেন। The jury were divided in their opinions. Correct the following sentence. প্রথমে ছিল কলম্বাস ইনভেন্টেড আমেরিকা, এটা হবে কলম্বাস ডিসকভার্ড আমেরিকা, মানে কলম্বাস আমেরিকা আবিষ্কার করেন। I am confident to win, এটা হবে I am confident of winning, অর্থাৎ আমি জয়ের বিষয়ে আত্মবিশ্বাসী। তবে they have come yesterday, এটা হবে they came yesterday, তারা গতকাল এসেছিল। এরপরে ছিল he is suffering with fever, এটা হবে he is suffering from fever, মানে সে জ্বরে ভুগছে। I prefer milk than tea, এটা হবে প্রিফার মিল্ক টু টি, আমি চায়ের থেকে দুধ পছন্দ করি। Make sentence with the following idioms. প্রথমটা ছিল বেটার হাফ। বেটার হাফ অর্থ হচ্ছে অর্ধাঙ্গী। She is my better half. Penny wise pound foolish, এটার অর্থ হচ্ছে বজ্র আটনি ফসকা গিরাও। He acts as penny wise pound foolish. Blue blood অর্থ হচ্ছে আভিজাত্য। Hafiza claim that she has blue blood. Crocodile tears, এটার অর্থ হচ্ছে মায়া কান্না। Never trust the people who shed crocodile tears. এবং ছিল ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটার অর্থ হচ্ছে লিখিত বা written. Submit your thesis paper in black and white. তারপরে 9 থেকে গণিত ছিল, বলছে বার্ষিক 4%-এর সুদে 550 টাকা এবং বার্ষিক 8%-এর সুদে 700 টাকা বিনিয়োগ করলে মোট মূলধনের উপরে গড়ে শতকরা বার্ষিক সুদ পাওয়া যাবে কত টাকা? আচ্ছা, এটা হচ্ছে আপনার বাংলাদেশ পুলিশ সাব ইন্সপেক্টরের 2018 সালের প্রশ্ন। তো প্রথমে 550 টাকা 4% হারে সুদ আমরা বের করব। 550 গুণন 4% অর্থাৎ হচ্ছে 550 গুণন 4 বাই 100, এটা হবে 22 টাকা। আচ্ছা, এরপরে আপনার 700 টাকার ওপরে হচ্ছে 8% হারে সুদ বের করব। তাহলে 700 টাকার 8% হবে হচ্ছে 700 গুণন 8 বাই 100, অর্থাৎ হচ্ছে 56 টাকা। তাহলে আমাদের মোট সুদ হলো হচ্ছে 56, মোট মূলধন হচ্ছে একবার 550 আর 700 হচ্ছে মোট 1250 টাকা, আর মোট সুদ হবে 56 আর 22 যোগ করলে 78 টাকা। তার মানে 78 টাকা সুদ হচ্ছে 1250 টাকায়। তাহলে সুদের হার হবে 78 বাই 1250 গুণন 100 টাকায় কত? 6.24%। এটাই হচ্ছে উত্তর।
আচ্ছা, এরপরে 10 বলছে 5টি লিচু যে দরে ক্রয় করা হয়, 4টি লিচু সেই দরে বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। তা আমি মনে করি 5টি লিচু কেনা হয়েছিল হচ্ছে ক্রয় মূল্য 20 টাকা, 4টি লিচুর বিক্রয় মূল্য হচ্ছে 20 টাকা, একই সমান। এখন 5টি লিচুর ক্রয় মূল্য যদি 20 টাকা হয় তাহলে একটার দাম হবে 4 টাকা, তাহলে 4টা লিচুর ক্রয় মূল্য হবে হচ্ছে 4 4 16 টাকা। এখন 4টা লিচুর বিক্রয় মূল্য হচ্ছে 20 টাকা, তাহলে লাভ হলো কয় টাকা? 4 টাকা লাভ। তাহলে 4 টাকা লাভ হলো 16 টাকাতে, তো 4/16 গুণন 100, অর্থাৎ হচ্ছে 25% লাভ। আচ্ছা, এরপরে আমরা 11-তে চলে আসি। বলছে কোন সংখ্যার এক তৃতীয়াংশের সাথে এক চতুর্থাংশ যোগ করলে যোগফল হবে 35। তা আমরা সংখ্যাটা যদি ধরে নেই হচ্ছে x, তাহলে x by 3 plus x by 4 equal to 35। তা আমরা যদি 12 দিয়ে গুণ করে দিই উভয় পাশে তাহলে 4x আর এটা 3x equal to 35 12 420, তার মানে 7x equal to 420, এক্সের মান হচ্ছে 7 দিয়ে ভাগ করলে হবে 60, অর্থাৎ উত্তর হবে হচ্ছে 60। আচ্ছা, তারপরে 12 থেকে সাধারণ জ্ঞান ছিল, বলছে বাংলা বর্ষপঞ্জি অনুযায়ী আজকের তারিখ ও সন লিখুন। 15ই আষাঢ় 1431 বঙ্গাব্দ। বাংলাদেশের সাপের বিষের গবেষণাগার কোথায় অবস্থিত? চট্টগ্রামে। 2027 সালে ক্রিকেট বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? South Africa, Zimbabwe, Namibia. Greenland দ্বীপের মালিকানা কোন দেশ? ডেনমার্ক। বায়ুমণ্ডলে কোন গ্যাস সবচেয়ে বেশি থাকে? নাইট্রোজেন। ওরা টোকাই কেন গ্রন্থের রচয়িতাকে? শেখ হাসিনা। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবীকে সিপাহী। পিথাগোরাস কোন দেশের অধিবাসী ছিলেন? গ্রিস। আয়কর আইন প্রণীত হয় কত সালে? 2023 সালে। বাংলাদেশের মধ্যভাগ দিয়ে কোন ভৌগোলিক রেখা অতিক্রম করেছে? এটা হচ্ছে কর্কটক্রান্তি রেখা। IAEA এর সদর দপ্তর কোথায়? এটা অস্ট্রিয়ার ভিয়েনাতে। স্পার্সর পূর্ণরূপ কি? Space research and remote sensing organisation. কাঁটাতারের প্রজাপতি কার লেখা? এটা সেলিনা হোসেনের লেখা। বাংলাদেশের মানচিত্র প্রথম কে অঙ্কন করেন? জেমস রেনেল। এবং ব্রুনাইয়ের রাজধানীর নাম কি? বন্দরসেরি বেগোয়ান। এই ছিল সাধারণ জ্ঞান। তো সুপ্রিয় বন্ধুরা, আশা করি আপনাদের প্রশ্নের সমাধান ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সে আশা করে আজকের মতো শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।